তিনি চল্লিশটি শ্লোক বলেছিলেন। আর অর্জুন অর্থাৎ ভগবানের যে সখা অর্জুন, তিনি প্রশ্ন করেছিলেন ভগবানের কাছে, তার শ্লোক মার্কে প্রশ্ন করেছিলেন, তিনি পঁচাশিটা শ্লোক বলেছিলেন। আর অখিল ব্রহ্মাণ্ডপতি ভগবান অর্জুনকে গীতামৃত দান করতে গিয়ে তিনি পাঁচশো চুয়াত্তরটি শ্লোক উচ্চারণ করেছিলেন। এই গীতা পঞ্চম বেদ বলা হয়। ঋক, সাম, যজু, অথৈব চার বেদ। পরবর্তীতে পঞ্চম বেদ গীতা রূপে বলা হয়। গীতাকে আরেকবার পঞ্চম বেদ বলে স্বীকার করা হয়। গীতাকে আমরা জানি গীতা, কিন্তু আরেকটা নাম আছে, তাকে নাম হলো সপ্তশতী, অর্থাৎ সাতশো শ্লোক বিশিষ্ট, তাই তাকে সপ্তশতী বলা হয়। গীতা আমরা কোথা থেকে পেলাম? গীতা মহাভারতের একটি অংশ। মহাভারতের পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত ভীষ্ম পর্বে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এই সাতশো শ্লোক ওখান থেকে নিয়ে এসে গীতা অমৃত আস্বাদন করালেন। গীতা রচনা করেছেন কে? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। লিখেছেন কে? লিখেছেন কে? ভালো করে বলুন, কে বলবেন গীতা লিখেছেন কে?
গণেশ।
সিদ্ধিদাতা গণেশ। নিতাই গৌর হরি বল।
হরি
শ্লোক উচ্চারণ করলেন কে? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আর সেই শ্লোকটাকে ধারণ করে অর্থ সহ বুঝে লিপিবদ্ধ করলেন কে?
গণেশ।
সিদ্ধিদাতা গণেশ। আর সেই মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ পরিচ্ছেদ পর্যন্ত ওর ভিতরেই সাতশো শ্লোক বেছে নিয়ে পুনরায় একটি গ্রন্থ হলো শ্রীমদ্ ভাগবত গীতা।
গীতা।
আর এই গীতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। গীতার অধ্যায় কটা? আঠারোটি। তো আঠারোটা অধ্যায়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, ছটি ছটি করে ভাগ করা হয়েছে। প্রথম হলো কর্মষটক, দ্বিতীয় হলো ভক্তি ষটক, আর তৃতীয় হলো জ্ঞান ষটক। ষটক অর্থাৎ ছটি অধ্যায়। এক থেকে ছয় পর্যন্ত হলো কর্মষটক, এখানে কর্মযোগ ইত্যাদি রয়েছে। আর প্রত্যেকটা অধ্যায়ে যোগ কেন? যেমন সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান সন্ন্যাস কর্মযোগ, অভ্যাস যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ। প্রত্যেকটা অধ্যায়ে যোগ কেন? প্রত্যেকটা কথাই যে ভগবানের সাথে যোগাযোগ আছে, তাই প্রত্যেকটা অধ্যায়ের পরে যোগ শব্দটা ব্যবহার হয়েছে। নিতাই গৌর হরি। প্রথম ছয় অধ্যায়টাকে কর্মষটক বলছেন, আর ছয় থেকে যে বারো অধ্যায় পর্যন্ত সেটা হলো ভক্তি ষটক। এর মধ্যেই দশম অধ্যায় হলো ভক্তি যোগ।
আর বারো থেকে যে আঠারো অধ্যায়, এই আঠারো অধ্যায় মধ্যে হলো জ্ঞান যোগ, যিনি ভগবান অর্জুনকে জ্ঞানামৃত দান করেছেন। তাহলে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, কি কি? কর্মষটক, ভক্তি ষটক আর জ্ঞান ষটক। প্রত্যেকটি অধ্যায় যখন ভগবান একের পর অর্জুন প্রশ্ন করছেন আর ভগবান উত্তর দিচ্ছেন। ভগবান যখন উত্তর দিচ্ছেন তখন অর্জুন জিজ্ঞাসা করলেন, ভগবান তোমার যে এই অমৃতময় জ্ঞানের খনি জগৎজীব জানবে কি করে, বুঝবে কি করে? ভগবান বললেন, শোনো, তেষাং সতত যুক্তনম ভক্তম প্রতিভর প্রতিভক্তি পূর্বকম। শোনো অর্জুন, যদি আমার এই গীতামৃত কেউ ভক্তি সহকারে শ্রবণ করে, কিভাবে শ্রবণ করে? ভক্তি সহকারে। তেষাং সতত যুক্তনং ভক্তাং প্রতিপূর্বকম, প্রীতির সাথে, প্রেমের সাথে, আগ্রহের সাথে শুনতে হবে। কেমন ভাবে? আগ্রহের সাথে শুনতে হবে, তাই না? সবাই কি আগ্রহ শুনতে পারে? পারে না। এখানে তো গীতার আজ একাদশী তিথি, সবাই কি আসতে পেরেছে আগ্রহ করে? যার স্বীকৃতি আছে তার আসতে পেরেছে, যার স্বীকৃতি নাই সে আসতে পারে না। স্বীকৃতি আর পুণ্য কিন্তু আলাদা। স্বীকৃতি ক্ষয় হয় না, পুণ্য ক্ষয় হয়ে যায়। পুণ্য কি? দান আদি করলে, পুণ্য ভালো কাজ করলে, কারো সহযোগিতা করলে পুণ্য হয়, আর পুণ্যের ফলে স্বর্গ প্রাপ্ত হয়, আর স্বর্গের সুখ ভোগ করতে করতে পুণ্য ক্ষয় হয়ে যায়। কিন্তু পূর্ব জন্মে গুরু বৈষ্ণবের সেবা হেতু স্বীকৃতি অর্জিত হয়, ভগবানের পাদপদ্ম সেবা হেতু তার স্বীকৃতি অর্জন হয়। ভগবান বললেন, অর্জুন, যার আমার ভক্ত সহজেই পথভ্রষ্ট হয় না, কোনো না কোনো সময় সেই পূর্বের স্বীকৃতিতে আবার পুনরায় সে আমার ভজন করতে শুরু করে। নিতাই গৌর হরি তেষাং সতত যুক্তনং ভক্তং প্রতিপূর্বকম দদামি ভক্তি যোগং তং তেন মামুপয়ন্তি তে। শোনো অর্জুন, আমার এই গীতা জ্ঞান যদি কেউ ভক্তি সহকারে আগ্রহ সহিত যদি শ্রবণ কীর্তন করে, তো ওই গীতামৃত তার কর্ণ দিয়ে গহ্বরে প্রবেশ করে তার জ্ঞান নেত্র উন্মীলিত করে সে আমার এই কথা বা গীতা কথা বুঝতে পারে। নিতাই গৌর হরি। অর্জুন জিজ্ঞাসা করলেন, এই ভগবান, তুমি বলছো যে তুমি ভগবান, তাহলে তুমি যদি ভগবান হবে, এ সংসারে হাজার হাজার কালী ভক্ত, দুর্গা ভক্ত দেখি, কিন্তু তোমার ভক্ত তো দেখি না। তোমার ভক্ত তো কম কেন?
ভগবান বললেন, বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবানং প্রবাদন্তে বাসুদেবং সর্ব ইতি সুমহত্ত সুদুর্লভম। শোনো অর্জুন, এ সংসারে আমার ভক্ত দুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ বটে। এ সংসারে যেভাবে যেভাবে ভজনা করুক না কেন, পক্ষান্তরে কিন্তু আমারই ভজনা হয়। যে যথামাং প্রবাদন্তে তং স্থানাইব ভজাম্যহম মম বর্তান্ত বর্তান্তে মানুষ পার্থ সর্বস্ব। কেউ যদি কালী ভক্ত হয় তো সে আমার ভজনা করে, কেননা ওই কালী আমাকে ভজনা করে, মা কালী মাতা আমারই ভজনা করে। যদি কেউ শিব ভক্ত হয় তো শিব ঠাকুর তো আমারই ভজনা করে, পক্ষান্তরে আমারই ভজনা করা হয়। এমনকি অর্জুন শোনো, কেউ যদি তার সন্তানকে ভালোবাসে, পক্ষান্তরে সে মায়ামোহে তার সন্তানকে ভালোবাসছে, কিন্তু দেখো তুমি বিচার করে সে কিন্তু আমায় ভালোবাসছে। কেমন কথা? আমি আমার স্ত্রীকে ভালোবাসলাম, আমার সন্তানকে ভালোবাসলাম, কি করে ভগবান ভালোবাসা হলো? আমাদের অজ্ঞান নেত্র আছে তাই বুঝতে পারছি না। গুরুদেব যেদিন জ্ঞান নেত্র খুলে দেবে সেই দিন বুঝবো। আচ্ছা বুঝুন তো, মনে করুন আমার সন্তানকে আমি সব প্রাণের চেয়ে ভালোবাসি, তাই না? আপনি মায়েরা প্রাণের চেয়ে সন্তানকে ভালোবাসেন না? আচ্ছা ভাবুন, ওই সন্তানের ভিতরে আত্মারূপী ভগবান আছেন বলেই তো আপনার সন্তানকে কোলে জড়াতে পারছেন, সন্তান বলে ডাকতে পারছেন, বদনে খাবার তুলে দিতে পারছেন, আলিঙ্গন করতে পারছেন, সুখ দুঃখের কথা বলতে পারছেন। যেদিন ওই সন্তানের ভূতে আত্মা চলে যাবে, সেদিন কি বুকে জড়িয়ে ধরে আর আপনি আনন্দ করতে পারবেন? সেদিন কি আপনি আপনার সন্তানকে ভালোবেসে কিছু পাওয়াতে পারবেন, কিছু বলতে পারবেন? পারবেন না। আমার ভিতরে আত্মা আছে তাই আমার মা আমায় ভালোবাসতে পারছে, ভালোবাসতে পারছে, বলতে পারছে, কথা বলতে পারছে। তাই পক্ষান্তরে আমায় ভালোবাসছেন মানে মা পক্ষান্তরে আত্মাকে ভালোবাসছেন, অর্থাৎ ভগবানকে ভালোবাসছেন। নিতাই গৌর হরি। কিন্তু।